ওয়া তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা সাহায্য করো, সহযোগিতা করো কোন কাজে? বিররি তাকওয়া, ন্যায়সঙ্গত কাজ, সৎ কাজ এবং তাকওয়ার কাজ, ফরের কাজ, ফরজগারির কাজ। ওই যে ইব্রাহিম ইসলামের সাইনবোর্ডটা লাগাইছে জাতির পিতা, আপনি এতদিন অবৈধ পিতা মানছেন একজনকে, এখন ওই অবৈধ পিতাকে নামিয়ে ডাস্টবিনে ফেলে দিয়ে ওই সাইনবোর্ডটা নতুন যে জাতির পিতা ইসলামের সঠিক যে কথাটা যে লাগাইছে, এটা কি তাকওয়ার কাজ এবং সৎ কাজের মধ্যে পড়ে না? তাহলে এই কাজটা যখন আপনি পাচ্ছেন মিডিয়ার মাধ্যমে, আপনি এটার সাপোর্ট দেওয়া, এটার গুণগান গাওয়া, এটা কি আপনার কাজ নয়? আল্লাহ এই কথাই বোঝাচ্ছেন, প্রত্যেক সৎ কাজ, দল মত নির্বিশেষে কারো চেহারা দেখার কোনো প্রয়োজন নাই, জাস্ট প্রত্যেক সৎ কাজের কাজের সাথে আপনি একমত হন, মিডিয়াতে হন, ফেস টু ফেস হন, সরাসরি হন, হাত দ্বারা হন, ব্রেইন দ্বারা হন, পরামর্শ দিয়ে হন, সাপোর্ট দেন, অর্থ দ্বারা সাপোর্ট দেন, সর্বদিক থেকে সাপোর্ট দিয়ে আপনি আল্লাহর জমিনে আল্লাহর দিনকে, সৎ কাজকে, নেক আমলকে, তাকওয়ার কাজকে যেখানে বাস্তবায়ন করা যায় সেখানে সকলের সাথে ইখতিলাফ বাদ দিয়ে ঐক্যবদ্ধ হয়ে কাজ করেন, এটাই আল্লাহর নির্দেশ। ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান, এতদিন যে কাজগুলো হচ্ছিল, অবৈধ পিতা বানিয়ে সারা জাতির উপরে অবৈধ একটা পিতা চাপিয়ে দিয়েছিল, এটা একটা অবৈধ কাজ, এটা উদওয়ানের কাজ, সীমা লঙ্ঘনের কাজ যেটা হচ্ছিল। এই সমস্ত কাজে কখনো সাপোর্ট দেওয়া যাবে না, ইসমের কাজে, পাপের কাজে কোনো সাপোর্ট দেওয়া যাবে না। এই সমস্ত সবহিত সমস্ত নোংরামি থেকে, নোংরামিমূলক যত আচরণ, যত কাজ, যত কর্ম, সে যেই করুক না কেন, সরকার করুক অথবা যে কে করুক, কোনো দল করুক, কোনো মত করুক, তাতে আমাদের কিছু আসে যায় না। আমরা নিরপেক্ষ থাকতে চাই, আমরা একজন মুমিন মুসলিম হিসেবে আল্লাহর জমিনে বাঁচতে চাই, মুমিন হিসেবে দুনিয়া থেকে ইমানের সাথে দুনিয়া থেকে যেতে চাই, এটাই আমাদের মূল লক্ষ্য। আর সেই লক্ষ্যকে সামনে রেখে যারা এই কাজের সহযোগী হবে, সে যে কেউ, who is that person I don't know, we don't want to know that, আমরা সেটা জানতেও চাই না, কিন্তু আমরা তার সাথে সহযোগিতা করবো ইনশাআল্লাহ, মন থেকে করব, হার্টলি করব। কেন? আমার লাভের জন্য। সেরকম পরিবেশ যদি আল্লাহ আমাকে তৈরি করে দেয় সাপোর্টের মাধ্যমে, অবশ্যই অবশ্যই আমরা ভালো কিছু করতে পারবো, কেউ আমাদের বাধা দিয়ে দাবিয়ে রাখতে পারবে না ইনশাআল্লাহ। এরপরে লাস্টে আবার বলছে ওয়াত্তাকুল্লাহ, দেখো প্রত্যেক কাজে তুমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করো তোমরা। ইন্নাল্লাহ শাদীদুল ইকাব। কেন জানো? কেন জানো? ওই যে ফেসবুক টিপছিলা, ইউটিউব টিপছিলা, শেয়ার দিছিলা, বুঝে না বুঝে, ভালো কাজে না দিয়ে মন্দ কাজে দিছিলা, প্রত্যেকটা বিষয়ে আল্লাহ কিন্তু শাদীদুল ইকাব, তিনি অনেক শাস্তি দানে কঠোর। তাহলে আল্লাহর শাস্তি থেকে বাঁচা যায় এমন কাজগুলো করতে হবে, আল্লাহর শাস্তি আসবে এমন কাজ থেকে বিরত থাকতে হবে। আল্লাহ তাআলা আমাদের সর্বাবস্থায় এই দিনটাকে, এই আল্লাহর কিতাব, এই কোরআনটাকে বুঝে শুনে শিখে তারপরে আমল করার তৌফিক দান করুক, আমিন।
J L Islamic T V. Life is great with Islamic culture.